টিভিটা ও একটু জোরে কথা বললেই বুঝতে পারলি তো, মানে কোনো চিন্তা হলেই, মানে মনো এতটাই শান্তিপ্রিয়, মনো মনো এত শান্তিপ্রিয়, একটুখানি জোরে যদি আমরা নিজেদের মধ্যে আলোচনা করে কথা বলছি, তো এই বুদ্ধবাবু প্রয়াত হয়েছেন, হ্যাঁ, তা মনটা খারাপ, ছেলের সাথে ছেলের সঙ্গে এই যে ছেলের সাথে আলোচনা করছিলাম, একটু জোরে জোরে আলোচনা করছি, ওর মনও শুয়েছিল, মানে মনো এতটাই শান্ত, এত শান্ত মনো, হ্যাঁ, মানে জোরে কথা বলে পছন্দ করে না জানেন, এত ভালো।
তুমি যাবে? হুম। তুমি যাবে আলিমুদ্দিন যাবে? তুমি যাবে আলিমুদ্দিন স্ট্রিট যাবে আমার সাথে? হ্যাঁ। হ্যাঁ।
দাদাকে বলছে যে তুই বলিস না, জোরে জোরে কথা বলিস না, দাদাকে বলছে।
আচ্ছা আচ্ছা বল।
এই যে বুদ্ধবাবু চলে গেছেন আজকে, কি মনটা খারাপ লাগছে।
আচ্ছা আচ্ছা।
যে কোনো মৃত্যুটাই তো খুব শোকের না, কষ্টের, খুব কষ্ট লাগছে, চলে গেলেন উনি।
হ্যাঁ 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 হ্যাঁ। সো সো বাবা এরকম করে
যা তো ছিলেন, জানি উনি কষ্ট অনেক ইয়েতে ভুগছিলেন, কিন্তু তবু চলে গেলেন। হুম, খারাপ, খুব খারাপ লাগছে।
সত্যি খারাপ লাগছে আমার।
আর আর মনো, সেই জন্য আমরা আলোচনা করছি, মনো দৌড়ে এসে বলছে, মানে এখানে শুয়েছিল, মানে এসে দাদাকে বলছে, দাদা তুই ওরকম বলিস না, জোরে জোরে কথা বলিস না, এরকম জানেন,
সো
জোরে জোরে কথা একদম পছন্দ করে না মনো। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা।
হ্যাঁ হ্যাঁ,
কি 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 কি
যে যে বলছে না মনো, আচ্ছা আচ্ছা, ওলে বাবালে, ও মানে যদি জোরে কথা বলেছে আমরা দেখেছিস মানে, হ্যাঁ, মানে সঙ্গে সঙ্গে উঠে একদম এতটা ইয়ে করে, তাও কি এমন জোরে কথা বলছি, আমার নর্মাল তো কথা বলছি, তা তো দেখেছিস একদম, মানে এত মনো শান্তিপ্রিয়, এত শান্তিপ্রিয় মনো, সত্যি এত শান্তিপ্রিয় বলে এরকম ভাবা যায় না।
লাগবে মাথায়। হুম।
নর্মাল কথা বলছি তাতেও ওরম করে ও, উঠে জল খাচ্ছে। হ্যাঁ মনে মা, লক্ষ্মী মা আমার, ওলে ওলে ও জল তেষ্টা পেয়েছে মনে মায়, আলে বাবালে, ওলে বাবালে, হ্যাঁ খাও খাও খাও, ওলে বাবালে, কতক্ষণ জল খাওনি বলো তো তুমি, এতখানি জল খেলে? দেখ কিছু দেখ কতখানি জল খেলো, খালি দেখ কতখানি জল, মানে জলটা পেয়েছিল মনো, হ্যাঁ কত জলটা পেয়েছিল মা, কি গো, এ দেখো এ দেখো, আর দেখবে না এখন আর। ঠিক আছে, আপনি সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, মনকে অনেক অনেক আশীর্বাদ করুন, ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। মনো সত্যি দেখেছেন কত শান্তিপ্রিয়, একটু জোরে কথা বললেই মনো এরকম করে জানেন, একটু জোরে কথা বলা যাবে না ওর সাথে, মানে ওর সাথে বলিনি, ছেলেতে আমাদের আলোচনা করছে, দেখলেন তো কেমন করছে ও, এরকম করতে থাকে ও।